Big big breaking news বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে অতি গুরুত্বপূর্ণ একটি আপডেট দিতে চলেছি। সেই আপডেটটি হলো যে নতুন একটি নোটিশ প্রাথমিক পর্ষদ থেকে প্রকাশিত হয়েছে। সেই পর্ষদের এই নোটিশে যেটা আগাম কি কোনো নতুন কিছু বার্তা দেবার জন্য দেওয়া হয়েছে, না নতুন কিছু টেট না ইন্টারভিউ নোটিশ আসতে চলেছে, সেই বিষয়ে কিন্তু আজকের আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ। এই নোটিশটি আজকে শিক্ষা পর্ষদ থেকে পাবলিশ হয়েছে। অবশ্যই আপনারা এই নোটিশটি কি বলা হয়েছে সেই নোটিশটিতে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। তাহলে দেখা যাক আজকের নোটিশটিকে নিয়ে। আগামী ছাব্বিশ তারিখে এই নোটিশটি প্রকাশিত হয়েছে। দেখুন, এটা হলো তার মেমো নম্বর। কোথা থেকে প্রকাশিত হয়েছে? West Bengal Board of Primary Education থেকে। তো এই অতি গুরুত্বপূর্ণ নোটিশে বলা হচ্ছে যে নোটিশ ইনভাইটিং ই টেন্ডার। এখানে ই টেন্ডারদের জন্য একটা নিয়োগের ব্যবস্থা করা হচ্ছে। সেই ই টেন্ডার কিসের জন্য ব্যবহার হয়? নয় কোনো পরীক্ষার জন্য, আপকামিং কোনো আপার টেট বা প্রাইমারি টেটের জন্য, নয়তো কোনো ইন্টারভিউয়ের জন্য এটা নেওয়া হয়। তো চলুন এর বিস্তারিত যে নোটিশে কি বলা আছে সেই বিষয়টিকে দেখে নিই। এখানে যে বিষয়টি বলা আছে যে N I T number W B B P slash S C C Y E N I T one দু হাজার পঁচিশ ছাব্বিশ ডেটেড ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ গতকাল এটি বেরিয়েছে। কি বলা হচ্ছে? On behalf of West Bengal Board Primary Education W B B P, e tender is hereby invited for selection of experience agency to provide security ancillary services during multiple examination being conducted by West Bengal Board of Primary Education W B B P from reputed, verified, resourceful, experienced vendors having experience in similar nature of work. For detail and necessary information please visit the website. যে ওয়েবসাইটটা আছে আপনারা সকলেই জানেন, এই ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটের মধ্যে বলা হচ্ছে এই নোটিশটি প্রকাশিত হয়েছে। তো এই নোটিশটি নিয়ে আমরা একটা কথা বলি যে এই নোটিশটি কিসের জন্য। মূলত এখানে একটা ভেন্ডার সিলেক্ট করা হচ্ছে। এই ভেন্ডাররা কি করে? পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করে, বিভিন্ন কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকে। এখানে তাহলে কিসের প্রশ্নপত্র জন্য এটা নিয়োগ করা হচ্ছে? মূলত আমার মনে হয় যে নিউ টেট, আপকামিং যে নিউ টেট দু হাজার পঁচিশ, তার জন্য এটা হতে পারে।
নয়তো আপনারা জানেন যে ডিএলএড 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 এর কিন্তু এক্সাম শুরু হতে চলেছে, খুব তাড়াতাড়ি কিন্তু শুরু হতে চলেছে ডিএলএড এর পরীক্ষা। তাই ডিএলএড এর পরীক্ষার কিন্তু কোনো প্রশ্নপত্র, সেই সকল প্রশ্নপত্র তৈরি করার জন্যই হয়তো এই ভেন্ডারটিকে নিয়োগ করা হচ্ছে। অবশ্যই গুরুত্বপূর্ণ ব্যাপার। তো যারা ডিএলএড আছেন তারা অবশ্যই পড়াশোনা করুন, আপনাদের কিন্তু ভেন্ডার সিলেক্ট হয়ে গেছে, পরীক্ষা খুব দ্রুত হবে। এছাড়াও যারা নিউ টেট দিতে চাইছেন সেই নিউ টেটের কিন্তু নোটিশ বা পরীক্ষা হতে পারে, তার জন্য কিন্তু এই ভেন্ডার সিলেক্ট হয়। তাই বলবো অবশ্যই আপনারা পরীক্ষা নিন এবং ভালো করে প্রস্তুতি নিন। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে আপনারা এডুকেশন সংক্রান্ত যাবতীয় তথ্য পাবেন। Thanks for watching, best of luck. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।